আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। আজকে স্কুল থেকে আসার পথে মাহাকে নিয়ে অ্যাপেক্স শোরুমে ঢুকে গেলাম। দেখি মাহার জন্য একজোড়া স্যান্ডেল কিনতে পারি কি না। যাই হোক, যেহেতু তারপর স্কুল ছুটির পর আমরা মা মেয়ে অ্যাপেক্স শোরুমে ঢুকলাম। ঢুকে প্রথমেই চোখে পড়লো যে এই জুতাটা বেশ ভালো লেগেছে। জুতাটা দেখে একদম অনেক সুন্দর ছিল, মাহা একদম রাফ ইউজ করতে পারবে। যাই হোক, জুতাটা দেখে যখন মাহার পায়ে পরিয়ে দিলাম, তখন দেখলাম যে জুতাটা বেশ অনেক ছোট। মনটা খারাপ হয়ে গেল। তারপর দোকানিকে বললাম যে এই জুতা থেকে আরও দুই সাইজ বড় একটা জুতা নিয়ে আসতে। তারপর মাহা অপেক্ষা করছে, দোকানি জুতা আনতে গিয়েছে তার গোডাউনে। তারপর আমরা মা মেয়ে ঘুরে ঘুরে জুতাগুলি দেখলাম। জুতাগুলি সবগুলি জুতাই বেশ পছন্দনীয় ছিল। যাই হোক, মাহার জন্য যেটা চয়েস করেছি সেটাই আমি নিব। এ ফাঁক দিয়ে মাহা একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করছে, হাঁটাহাঁটি ঘোরাঘুরি করছে। আমার কাছে আমিও দেখে নিচ্ছি জুতাগুলি কেমন। জুতাগুলি বেশ ভালো ছিল, দেখতেও সুন্দর ছিল। যাই হোক, আমার জুতার প্রয়োজন নেই, তাই আমি জুতা কিনে নিয়ে একটা একটা করে জুতাগুলি দেখছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাহা একটু বড় হয়েছে বোঝা যাচ্ছে, সে পছন্দ করছে কোনটা নিবে না নিবে। যাই হোক, আমি যেটা চয়েস করেছি সেটাই সে নিবে। তারপর একটু দেখে নিচ্ছি জুতাগুলো। যাই হোক, আমরা জুতা দেখতে দেখতে বেশ অনেকক্ষণই দোকানে কাটিয়ে দিলাম। তারপর লাস্ট পর্যন্ত জুতাটা নিয়ে আসলো। এখন মাকে আবার পরিয়ে দেখছি যে জুতাটা হচ্ছে কি না। যাই হোক, এখানে আমি ছিলাম, আমি নাগরা জুতাগুলো দেখছি, যেহেতু নাগরা জুতা আমি বেশ পছন্দ করি এবং সবসময় আমি নাগরা জুতা ব্যবহার করে থাকি। যাই হোক, জুতাগুলিও বেশ ভালো লেগেছে, নাগরা জুতাগুলো। একটা একটা করে জুতা দেখছি, কালেকশন বেশ ভালো ছিল। যাই হোক, লাস্ট পর্যন্ত আবার জুতা নিয়ে আসলো। আবারও আমি জুতা, মাহা জুতা পরে মানে পরবে তার জন্য বসে পড়লো। এই ফাঁক দিয়ে মাহার পানির পিপাসা পেয়েছে, সে পানি খেয়ে নিচ্ছে। যাই হোক, সেই সকাল 9টায় স্কুলে গিয়েছে, এখন বাজতেছে প্রায় দুপুর প্রায় 2টা বাজছে। যাই হোক, আজকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম জুতা কিনবো বলে। যাই হোক, এই জুতাটাও বেশ সুন্দর ছিল, আমার দেখে বেশ ভালো লেগেছে, কিন্তু কিনবো না। যাই হোক, দেখে যাচ্ছি জুতা কেমন হয়েছে। যাই হোক, লাস্ট পর্যন্ত মাহার জন্য জুতা নিয়ে চলে আসছে। এখন এই যে দেখ, এই জুতাটাই আমার পছন্দ হয়েছে, তাই এই জুতাটা আমি কিনে নিয়েছি। যাই হোক, মাহার মাপের পাওয়া গিয়েছে জুতাটা। যাই হোক, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, জুতাগুলো বেশ সুন্দর হয়েছে, তাই আমি জুতাগুলো নিয়ে নিচ্ছি। এখন মাহাও দেখছে জুতা।
যাই হোক, আলহামদুলিল্লাহ, জুতোটা নিয়ে লাস্ট পর্যন্ত জুতাটা নিয়ে নিলাম। এখন জুতা নিয়ে তারপর বাসায় চলে যাব। বাসায় যেয়ে কি করছি না করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, মাহা এখন আরেকটা জুতা তার চয়েস হয়েছে, দেখি পড়ছে। যাই হোক, এটাও হয়েছে বড়দের জুতা। মাহা আজকে খুব হাসি খুশি ছিল। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার প্রতি রইল দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।